প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ তাআলা আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যেই হয়তো জান্নাতের দরজা খুলে দিচ্ছেন? আমরা অনেক সময় ভাবি বড় বড় ইবাদত, হাজার রাকাত নামাজ, দিনরাত রোজা রাখাই জান্নাতের পথ। কিন্তু না, আল্লাহ তাআলা যাকে চান, যেভাবে চান, তারই একটি আমলকে জান্নাতের চাবি বানিয়ে দেন। আজকের গল্পটি সেই মহান নবী হজরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে, আর একজন সাধারণ মানুষ, এক বৃদ্ধ কাঠুরেকে নিয়ে, যার জীবন ছিল কষ্টে ভরা, কিন্তু হৃদয় ছিল নূরে পরিপূর্ণ। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম এক শহর থেকে অন্য শহরে যাচ্ছিলেন। পথে তার চোখে পড়ল পাহাড়ের নিচে এক বৃদ্ধ মানুষ ক্লান্ত শরীরে কুড়াল চালাচ্ছে। তার মুখে ঘাম ঝরছে, তবুও তিনি আল্লাহর নাম জপছেন প্রতিটি আঘাতের সাথে। ঈসা কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, হে আল্লাহর বান্দা, তুমি এত পরিশ্রম করছ এই বৃদ্ধ বয়সে? বৃদ্ধ হাসলেন, বললেন, ওয়ালাইকুমুসসালাম হে পথিক, আমি কাঠ কেটে বিক্রি করি। এই সামান্য টাকায় আমার অসুস্থ স্ত্রী ও অন্ধ মেয়ের জন্য খাবার কিনি। যতদিন আল্লাহ তাআলা শ্বাস দেবেন ততদিন আমি পরিশ্রম করব, এটাই আমার ইবাদত। ঈসা বললেন, তুমি কখনো বিশ্রাম নাও না? বৃদ্ধ মৃদু হেসে বললেন, বিশ্রাম নেব কেন? যখন জান্নাতের ছায়ায় বিশ্রাম নেব তখনই বিশ্রাম যথেষ্ট হবে। ঈসা এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তার মনে প্রশ্ন জাগল, এই মানুষটি এমন দৃঢ় ঈমান কোথা থেকে পেলেন? সেই রাতে ঈসা আলাইহিসসালাম পাহাড়ের ওপরে দাঁড়িয়ে আল্লাহর দরবারে মুনাজাত করলেন, হে আমার প্রভু, তুমি সর্বজ্ঞ, তুমি সব দেখো, কিন্তু আমাকে বলো, এই বৃদ্ধ কাঠুরে কেন তোমার এত প্রিয়? তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী নাজিল করলেন, হে ঈসা, এই বৃদ্ধের চোখে আমি তোমার এক পরিশ্রমী ও ধৈর্যশীল বান্দাকে দেখি। সে কখনো অভিযোগ করে না, কখনো হার মানে না, আর প্রতিটি ঘামের বিন্দু দিয়ে সে আমার নাম স্মরণ করে। সে শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারকে রক্ষা করতে কাজ করে, আর প্রতিটি সন্ধ্যায় আমাকে বলে, হে আল্লাহ, আমি আজ তোমার সন্তুষ্টির জন্য পরিশ্রম করেছি। এই বাক্যটি আমি প্রতিদিন শুনি, আর এতে আমার আর্শ কেঁপে ওঠে। পরদিন সকালে ঈসা আলাইহিসসালাম আবার কাঠুরের কাছে গেলেন। তিনি বললেন, হে কাঠুরে, তুমি কি জানো আল্লাহ তোমার প্রতি কতটা সন্তুষ্ট? বৃদ্ধ অবাক হয়ে বললেন, আমার প্রতি সন্তুষ্ট? আমি তো গরিব, আমি তো কিছুই করতে পারি না। ঈসা মৃদু হেসে বললেন, তুমি যা করছ সেটাই আল্লাহর কাছে সর্বোত্তম ইবাদত। তোমার ঘামের প্রতিটি বিন্দু, তোমার ধৈর্য, তোমার পরিবারের জন্য পরিশ্রম, সবকিছু আল্লাহ কবুল করেছেন। তুমি জান্নাতে থাকবে আমার সাথেই। বৃদ্ধ কাঠুরে চোখে পানি নিয়ে মাটিতে সেজদায় পড়ে গেলেন। তার মুখে শুধু একটি বাক্য, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার শ্রমকে কবুল করেছেন।
ঈসা তখন তার উম্মতের দিকে ফিরে বললেন, দেখো, আল্লাহর কাছে আমল বড় নয়, নিয়ত বড়। যে ভালোবাসা ও সৎ নিয়ত নিয়ে কাজ করে, সেই আল্লাহর প্রিয়। এই কাঠুরে আল্লাহর দরবারে সেই মর্যাদা পেল যা অনেক অলিম বা রাজাদেরও নসিব হয় না। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর ভালোবাসা পেতে তোমাকে বড় কিছু হতে হবে না। তোমার সৎ নিয়ত, তোমার পরিশ্রম, তোমার ধৈর্যই তোমাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আমরা যেন প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি আর তার পথে ধৈর্য ধরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে সেই কাঠুরের মতো সরলতা, ঈমান ও আমল দান করুন। আমিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।